আজকে কি রান্না করলে?
আজকে রান্না করেছি কাচকি মাছের কলা পাতুরি।
ওয়াও, কলা পাতার মধ্যে কাচকি মাছ।
হ্যাঁ, দেখো কি সুন্দর।
দারুণ, দারুণ। কি করে রান্না করলে এটা?
কি করে রান্না করেছি, চলো বলছি কি করে রান্না করছি। প্রথমেই কাচকি মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে দু তিনবার। সুন্দর করে ধুতে হবে, যত ময়লা আছে সবগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। এ দেখুন, আমি পরিষ্কার করে ধুয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি এগুলো। তারপর কলা পাতাটা আমি সুন্দর করে জলে ধুয়ে নিয়েছি। মোবাইলটা আমার এক হাতে ছিল, আরেক হাতে ধুয়েছি, কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি এটাকে। মোবাইলটা আমি রেখে তারপর আমি এটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর আদা আর রসুন বাটাটা আমি করে নিয়েছি। আদা রসুন বাটাটা কম ছিল, তাই আমি সুন্দর করে এটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে তারপর দিয়েছি নুন, তারপর দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর শুকনো লঙ্কা গুঁড়ো, তারপর পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়েছি, চিরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। এগুলি এবার সুন্দর করে ভালোভাবে মাখতে হবে, হালকা করে মাখতে হবে যাতে মাছটা ভেঙে না যায়, নুন হলুদ যাতে ঠিকমতো মাছের গায়ে লেগে যায়। তারপর আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি এটার মধ্যে, কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়া খেলে ভালো হয় খেতে। আর সে যেহেতু এটা পাতুরি, তার জন্য সব কিছু কাঁচাই দিতে হয়। আর তারপর আমি দেখুন কড়ার মধ্যে, এটা আমি ননস্টিকি কড়াই করেছি, কড়াইয়ের মধ্যে আমি কলা পাতাটা আগে দিয়ে দিয়েছি। তারপর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে তারপর আবার দুটো কলা পাতা দিয়ে আমি ঢেকে দিলাম। এইভাবে ঢেকে দিয়েছি দেখুন। তারপর কড়ার মধ্যে যে, কড়াইয়ের সঙ্গে যেই ঢাকনাটা থাকে, ওই ঢাকনাটা আমি দিয়ে দিলাম। তারপর 30 মিনিটের মতো প্রায় আমি চুলার আঁচটা কমিয়ে ঢেকে দিলাম। 30 মিনিট পর আবার খুলে নিলাম, নিয়ে দেখলাম, চেক করে দেখলাম মাছটা হয়েছে কিনা।
তারপর দেখুন মাছটা যে আমি দেখছি, দেখা যাচ্ছে যে একটু ঝোল আছে, ঝোলটা কিন্তু পুরো শুকাতে হবে। তারপর আমি আবার 10 মিনিটের জন্য মাছটাকে আবার ঢেকে দিলাম। মাছটা প্রায় হয়েই এসেছে। তারপর আমি 10 মিনিট জন্য আবার ঢেকে দিয়েছিলাম। ঢাকানোর পর তারপর প্রায় 10 মিনিট পরে আবার খুললাম। দেখুন কলা পাতার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এবার দেখি মাছটা কীরকম হয়েছে, দেখে নিন। দেখেছেন কি সুন্দর কালারটা এসেছে, আর কলা পাতার পুরো ফ্লেভারটাই এটার মধ্যে চলে এসেছে। আর স্মেলটা কি বলবো, দারুণ, খেতেও দারুণ হয়েছে। আপনার যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। টাটা।